Good evening, sorry sorry, good morning. মানে কী বলতো, বেশিরভাগ তো আসি সন্ধ্যার টাইমে, ওই জন্য গুড ইভিনিং হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো বলো? আর যারা ফ্রি আছে সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও চটপট করে। সবাই একটু লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রথমে এসেই ভুল শুরু করে দিলাম, গুড ইভিনিং বলে ফেলেছি। হয়ে যায়, মানুষ মাত্রই ভুল হয়। তো যারা যারা ফ্রি আছে সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা ফ্রি আছে লাইভটা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। শীতও করছে বুঝেছো, ছাদে আছি তারপরেও ঠান্ডা ঠান্ডা লাগছে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা যারা ফ্রি আছে সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। রোদে বসলে মাথা যন্ত্রণা করছে, না বসলে ঠান্ডা লাগছে, কি জ্বালা যে পড়েছি। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই কোথায়? সবার কি সকালের খাওয়া দাওয়া হলো? অনেকটা টাইম হয়ে গেছে, 11টা বেজে গেছে। এ মা কি হচ্ছে? কি অবস্থা? কোথায় সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো পরম, কেমন আছো বলো? আর সবাই কোথায়? প্রচন্ড রোদ, বসতেও পারছি না। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যা।
ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো সবাই। ফোনটা যে কোথায় রাখবো, এটা রাখার জায়গা পেয়েছি। হ্যালো, হাই, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? বোধহয় ক্লিয়ার আসছে না, না? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সুপার, কি সুপার গো, বুঝতে পারলাম না।
তারপর একটু মিষ্টি আনতে কইছো?
মিষ্টি আনতে গেছে। আকাশ, হ্যালো, চলে এসেছি। Thank you so much আসার জন্য, thank you so much আসার জন্য। লাইভে আসো ঝটপট করে, তোমরা সব জয়েন হয়ে যাবে। ব্যাস একটু সুন্দর করে গল্প টল্প করবো, আনন্দ করব, লাইভ থেকে বেরিয়ে যাবো, বলো? এই তো জীবন। আমি কিন্তু হুটহাট করে লাইভে এসেছি। খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি, তুমি খেয়েছো? কেমন আছো বলো? কেমন আছো বলো? কোন দিকটা যে ফোনটা রাখবো, ফোনটাতে কোথায় রাখলে বেশ ক্লিয়ার আসবে বুঝতে পারছি না।
কি তো হয়েছে, সকালে রোজ খাওয়ার পরে গিয়ে ঘুম আসে, এত পরিমাণে ঘুম আসে আর কি বলবো। আমি কিন্তু রোজ এরকম টাইমে লাইভে আসতে পারি, কিন্তু আমি রোজ খেয়ে দিয়ে একটু কাজকর্ম গুছিয়ে রেখে গিয়ে 1 ঘন্টা ঘুমাবো, তারপরে গিয়ে আবার দুপুরে রান্না চালু করি। এই হচ্ছে কর্ম। এই সাইডে রাখো বলতে এই সাইডে রাখবো, এই সাইডটা কোন সাইডটা রাখবো বলো তো? এই সাইডটা সব দিকেই একই রকম হচ্ছে গো। ফোনটা নিচে পড়ে গেলে তখন এরকমভাবে উঁচু করে রাখলে আবার বেশ ক্লিয়ার আসছে। তো কতক্ষণ হাত দিয়ে ধরে রাখবো বলো? একটা স্ট্যান্ডও নেই যে রাখবো। স্ট্যান্ড ছিল দুটো স্ট্যান্ড ভেঙে ফেলেছি আমি। দুটো না তিনটে স্ট্যান্ড ভেঙে ফেলেছি, তিনটে না চারটে স্ট্যান্ড ভেঙে ফেলেছি। একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ চারটে ভেঙে ফেলেছি। কি করে যে ভেঙে ফেলি নিজেও বুঝি না। তোমার খাওয়া হয়েছে? হাতে এক্ষুনি রাখা যাবে না, হাতে ততক্ষণ রাখা যাবে না, হাতে তো বেশিক্ষণ রাখা যাবে না, হাতটা ব্যথা হয়ে যাবে। আর একটা স্ট্যান্ড দিতে হবে। আমি ইচ্ছা করেই নিচ্ছি না, কারণ আমি ওই চারটে স্ট্যান্ড ভেঙে ফেলেছি, ওই জন্য আমি আর বিরক্ত হয়ে গেছি। কাজের তো কোনো কাজ হয় না, শুধু শুধু কেনা হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর নিচ্ছি না। তো সবাই কি করছো বলো? সবার খাওয়া দাওয়া হয়েছে? আর ঠান্ডা পড়েছে কেমন তাই বলো? আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডা বেশ ভালোই পড়েছে, কিন্তু রাতের বেলা গরম লাগে। আমাদের ঘরে ভীষণ গরম, বাইরে বেরোলে ভীষণ ঠান্ডা। আর সবাই কোথায়? সবাই একটু চটপট করে জয়েন হয়ে যাও। কেউ কিছু মনে করো না, আমি তো আগেই বলেছি আমার ভীষণ ঘুম পাচ্ছে। হ্যাঁ হেভি ঠান্ডা, হ্যাঁ বলেছে হেভি ঠান্ডা পড়েছে গো।
আমার ছেলেটারও বেশ ঠান্ডা লেগেছে, কথা বললে শোনে না, মেঝেতে হেঁটে বেড়াবে খালি পায়ে, কিছু পড়বে না। ওরও দোষ না, ছোট মানুষ, ঘরের মধ্যে ঠান্ডা, বাইরে, ঘরের মধ্যে গরম, বাইরে ঠান্ডা, কি করবে ও বেচারা। একটু হাঁটি গো, বসে থাকতে পারছি না। এদিকটা রোদটা পড়ছে মুখে। হট করে আওয়াজটা পেয়ে আমি ফোনটা এদিকে ঘুরিয়ে নিয়েছি। আমি ভেবেছি মানে আমার হাজবেন্ড এসেছে, তাহলে ক্যামেরাটা ব্যাক করে একটু দেখাতাম তোমাদের। তোমাকে কোথাও দেখেছি, আমাকে কোথাও দেখেছো? কোথায় দেখেছো গো তুমি আমাকে? আমি কি ফেমাস হয়ে গেলাম, ভাইরাল হয়ে গেলাম বলো তো? আমাকে কোথায় দেখেছো তুমি? দেখেছো মানুষ হয়ে জন্ম নিয়েছি, কোথাও না কোথাও দেখেছো। আচ্ছা তোমার বাড়ি কোথায় তাহলে? তারপরে আমি বলছি তুমি আমাকে কোথায় দেখেছো, আমি বলে দিচ্ছি। তোমার বাড়ি কোথায় বলে দাও। কি জ্বালা, তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি যদি বলতে পারো তাহলেই আমি বলতে পারবো তুমি আমাকে কোথায় দেখেছো। বলো বাড়ি কোথায় তোমার, কোথায় থাকো তুমি? সবাই একটু ঝটপট করে লাইক করে দাও, লাইভটা একটু লাইক করে দাও, তাহলে দেখতে ভালো লাগবে, আমার তো বেশ ভালোই লাগবে। কোথায় দেখেছো গো তুমি আমাকে বলো, তাহলে আমি বলছি। সবাইকে হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক এরকম ভাবে না, এরকম ভাবে সবাইকে অনেক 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 ভালোবাসা। মুর্শিদাবাদ, ও বাবা, তাহলে তুমি আমাকে দেখোনি। মুর্শিদাবাদ আমি গিয়েছি অনেক ছোটবেলায়, যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন আমি মুর্শিদাবাদ ঘুরতে গিয়েছিলাম। টিউশন থেকে নিয়ে গেছিলাম আমাদের ঘোরাতে। তা তো প্রায় এখন নাই নাই করে 10 বছর 15 বছর আগের কথা, আমার বিয়ের অনেক বছর আগের কথা। তখন আমি অনেকটাই ছোট ছিলাম। ছোট ছিলাম বলতে তখন আমি ছিলাম হয়তো ওই 14-15 বছর এরকম সামথিং হবে, তখন আমি গেছিলাম ঘুরতে। না না ভুল বলছি। কই কই কি কই গো বলো, কি কই?
আমি এরকমই ঠিক আছি, তাই না? আমি না সেজেই ঠিক আছি। ওই সেজে গুজে লাইভে এসে ওর থেকে আমি এরকমই ভালো। আমি সাধারণত যেরকমভাবে ঘরে থাকি সেইভাবে আমি লাইভে চলে আসি। আমি ভাবি এক এক সময় লাইভে বেশ সেজে গুজে লিপস্টিক পরে টোরে একদম সুন্দরভাবে চলে আসবো, এরকম ভাবি, কিন্তু হয় না। তো ওইভাবে আমার বিরক্ত লাগে ভীষণ পরিমাণে। হয়ে সামনে সেজে গুজে, কিন্তু ওই ভিডিও ঠিক আছে, শর্ট ভিডিও তো বানাও সেজে গুজে, ওইটাই ঠিক আছে। কিন্তু ওই সেজে গুজে এসে লাইভে, ও আমার দ্বারা হইবে না। আমাদের এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর জানো, চারিদিকে গাছপালা সবুজে সবুজে ভরা, বেশ সুন্দর মধুর একটা পরিবেশ। আকাশের চাঁদ। অনেক কিউট তুমি, thank you so much. তার আগে বলি, মানে তুমি মানুষটা খুব ভালো, তাই ভালো লাগছে আমাকে। আমি জানি আমি একদমই সুন্দর না, আমি একদমই কিউট না, আমি অনেক সাধারণ। কিন্তু যাদের কাছে আমি ভালো তার মানে তারা খুব ভালো বলেই আমি ভালো। এরকমই ঠিক আছে। হ্যাঁ গো, আমার সাজতে ভীষণ বিরক্ত লাগে। আমি যখন সাজের ভিডিওগুলো কখন আসে আমার বলো তো? যখন আমি কোথাও যাচ্ছি ঘুরতে, কোথাও ঘুরতে যাচ্ছি সেজে গুজে, তখনই আমি সেজে গুজে ভিডিও, কিন্তু আমি এক্সট্রা যে সেজে ভিডিও বানাবো আমার দ্বারা ইম্পসিবল, ওইসব হবে না। আমি তখনই হয়তো যাওয়ার সময় একটা রিলস বানিয়ে গেলাম, আর বাড়িতে ফিরে এসে ভাবলাম যে জামা কাপড় চেঞ্জ করবো আর একটা রিলস বানিয়ে নিই, ব্যাস ওরকমভাবে রিলস ভিডিও মানে ভিডিওগুলো আমি করি। কিন্তু এক্সট্রা যে সেজে গুজে ঘরের মধ্যে আমার দ্বারা সম্ভব না, কুড়েমি লাগে আমার। আমি যে কোথাও যদি এমনি নর্মালি ঘুরতেও যাই তখনও জাস্ট একটা জামা কাপড় চেঞ্জ করে বেশ ভালো একটা জামা পরে বেরিয়ে যাই। আমি খুব সাজি কম, আমার ভালো লাগে না, কুড়েমি লাগে, বিরক্ত লাগে, যাকে বলে বিরক্ত বোধ করি আমি, প্রচুর পরিমাণে বিরক্ত বোধ করি। একটা ভীষণ মজার বিষয়, আমি যে ইউটিউবে, এই যে ইউটিউবে লাইভ ভিডিও করি, আমি জানতাম না আগে জুম করা যেত, এখন দেখি যে জুম করা যায়, আমি ভীষণ খুশি। আর সবাই কোথায় গো? আমার কিছু কিছু বাংলাদেশের বন্ধুরা আছে, এত ভালো, এত ভালো, সবসময় আমার পাশে থাকে, আমাকে সাপোর্ট করে খুব পরিমাণে। এটা জলের ট্যাঙ্কির পরে বসি।
1 ঘন্টা মতো লাইভ ভিডিও করতে পারতাম, তাহলে সব থেকে বেস্ট হতো। তো কখন কে কোথার থেকে ডাক দেবে, ওই জন্য আর হয় না। সত্যি কথা বলতে এখন কোনো কাজকর্ম নেই, বসে আছি। আর দুপুরে রান্নাবান্নাও আজকে নেই, আজকে নেমন্তন্ন আছে দুটো বাড়িতে, আমার দুটো বাড়িতে নেমন্তন্ন আছে। সকালে স্নান বানান সব হয়ে গেছে, ছেলেকে ঘরে পড়াতে এসেছে টিউটার। তো আমার হাজব্যান্ডও বাইরে গেছে, বাইরে বলতে ওই নেমন্তন্ন বাড়িতে যাবো বলে একটু মিষ্টি টিষ্টি আনতে গেছে। তো আমি ছাদে একা বসে আছি, তাই বললাম চলো একটু গল্প করি বন্ধুদের সঙ্গে, সেইভাবেই আসা। তো সবাইকে বলবো যারা নতুন সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখে আসো কেমন লাগে তোমাদের। তাহলে আমরা ভালো না, তাহলে না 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 না, একদমই না, তোমরাও খুব ভালো, আমার সমস্ত বন্ধুরাই ভালো। সত্যি কথা বলতে কি আর একটা কথা বলি, কথাটা যখন তুমি তুলেছো যে তোমরা ভালো না, আমার ইউটিউবে যত সাবস্ক্রাইব আছে সমস্ত ফ্রেন্ডগুলো আমার খুবই ভালো। কেন আমি দেখিনি আজ পর্যন্ত কেউ আমাকে একটা নেগেটিভ কমেন্ট করেছে বা লাইভে এসে কোনো বাজে কথা বলেছে, কখনো না। সবাই খুব, আর আমি নেগেটিভ কমেন্ট একদম নিতে পারি না, আমার ভীষণ বিরক্ত লাগে, ভীষণ নিজের একটা অকওয়ার্ড ফিল হয়, আমি পারি না। তো আমার ঠাকুর যেটা করে, সমস্ত বন্ধুগুলো খুব পজিটিভ, আমাকে কেউ আজ পর্যন্ত একটা নেগেটিভ কমেন্ট করেনি, আমার ভীষণই ভালো লাগে সেইগুলো। এটা আসতে বাস্তব কথা। অনেকে আসে না, একটু কেমন কেমন ভাবে থাকবে, কেমন কেমন ধরে বাজে বাজে কমেন্ট করবে। আমার কিন্তু সেরকম বন্ধুরা একটাও নেই, এটা আমি খুব জোর গলায় বলতে পারি। এগুলো নেই হয়তো কেন বলছি, আমি বেশি ভাইরাল না, বেশি সাবস্ক্রাইব নেই, ওই জন্য। আবার যখন বেশি ভাইরাল হচ্ছে তখন মানুষ অনেক বাজে বাজে কমেন্ট করে, আমি তখন ভাবি নিতে পারবো কি পারবো না, মন খারাপ হয়ে গেল। না না একদমই না, মন খারাপ করো না, আমি তোমাকে শুধু বলি, আমি বলেছি তারাও খুব ভালো, আমার সমস্ত বন্ধুগুলো খুব ভালো, কারোর জন্য নজর না লাগে, সমস্ত বন্ধুগুলো ভালো। আমি ওই যে বললাম আমার সমস্ত বন্ধুগুলো ভালো, খুব পজিটিভ, যতটুকু থাকে কমেন্ট করুক আর না করুক, কেউ বাজে কমেন্ট বা বাজে মন্তব্যই করে না আমাকে কেউ। আমাকে আমার ভুলটা আর ধরিয়ে দেয়, এটা করো না ওইটা করো না, এরকম ঠিক আছে। সবাই ভালো আমার কাছে। এই যে আমি বা সত্যি কথা বলতে ভালোবাসি, আমি বেশি ভাইরাল না বলে হয়তো ওরকম কমেন্ট আসে না, তেমন লোকের কাছে আমার ভিডিওগুলো যাচ্ছে না এরকম। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সবাই যারা এসছো ফটাফট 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 করে কমেন্ট করো, আমি তোমাদের দেখে উৎসাহ পাই, উৎসাহ পাই, আমার ভীষণ ভালো লাগে। আর কিছু খেতে পারবো, মন খারাপ, আর কিছু খেতে পারবো না এখন এ কথা শুনে। না না সেরকম কিছুই না, কিছুই না। যা আমি জানি তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারছো। যাই হোক, সবাই ভালো আমার কাছে, সবাই ভালো, সব বন্ধুরাই ভালো, কেউ মন খারাপ করো না, সবাই ভালো।
তোমরাই আমার প্রিয় ভালোবাসা মানুষগুলো, তোমাদের আমি খারাপ বলতে পারি? হে ভগবান, এখন ফোন করার টাইম হলো? আমার এখন ফোন আসছে, বলো কি জ্বালা। ভাবলাম 1 ঘন্টা থাকবো লাইভটায়। কেউ রাগ করো না, ঠিক আছে? লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, আমার কল আসছে আর্জেন্ট। ননদ ননদ ফোন করাচ্ছে, ননদ। সবাই ননদকে ইগনোর করে দেয়, আমি ইগনোর করতে পারি না। আমার ননদ খুব ভালো গো জানো, মানে কারোর সঙ্গে কথা হবে না, দিনে 2-3 বার আমার কাছে ফোন করবে, ফোন তো ভিডিও কল করবে, কথা বলবে, কি করছো, কি রান্না করেছো, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, ওকে না বললে ওনার ভালো লাগে না। এ আর কি করছি না, সিরিয়াস। তো আমার ননদ কল করছে, এখন ফোনটা যেহেতু কেটে দিয়েছি, উনি ওনার ভাইয়ের কাছে ফোন করে বলবে কেন ফোন কেটে দিয়েছে। আর আমাকে যেন আমার নাম ধরেও ডাকে না আমার ননদ, মনা মনা বলে ডাকে, আমার থেকে বড় অনেকটা, ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর ওনার ফোন কাটা মানে আমার টেনশন হয়ে যাওয়া, কি ভাববে না ভাববে। আর সত্যি বলতে ওনার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কথা বলে আমার সঙ্গে। হে ভগবান, হ্যালো হ্যালো হ্যালো, দুবার কেটে দিয়েছি ফোন, দুবার। আমি তাহলে এখন রাখি, ঠিক আছে? পরে কথা বলবো। টাটা, বাই বাই সবাইকে, টাটা। আমি আবার আসছি লাইভে, আবার আসবো, এক্ষুনি আসবো লাইভে।